আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা প্রায় বারো ফিট চওড়া একটা রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা সামনে যেয়ে দেখবেন অনেকগুলো সুন্দর সুন্দর প্লট করা। আজকের ভিডিওটা অনেক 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 শর্ট হবে, কারণ এখানে যেহেতু ফুল আবাসিক এরিয়া, তাই আমি ভালো মতো ভিডিওটা করতে পারছি না। ওনারা আমাদের মা বোনরা অনেকেই এখানে বসেছিলেন, যার কারণে আমি স্পষ্টভাবে ভিডিওটা করতে পারছি না। এবং এই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা সরাসরি চলে আসবেন জমিটা দেখতে। আমি চেষ্টা করব আপনাদেরকে সরাসরি জমিটা দেখাতে। এই হচ্ছে রাস্তার মোড়টা, এখান দিয়ে এসে সুন্দরভাবে আপনারা জমিটা দেখে যেতে পারবেন। জমির কাগজপত্র, চার বর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট। আমি শুধু রাস্তাগুলি দেখাচ্ছি, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে মহিলারা বসা। ওই জমির ওই জায়গাটায় আরও অনেক মহিলারা বেশি বসা, কারণ বিকালের সময়টাতে ওনারা একটু বাইরে এসে আড্ডা দেন, যার কারণে আমি আসলে ওইখানে আর যাইনি ভিডিওটা করতে। আপনারা যাদের পছন্দ হয় রাস্তাঘাট দেখেই তো অনেকেই বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা কীরকম। এখানে কিন্তু বড় বড় হাইরেজ বিল্ডিং হচ্ছে এবং এখানে বাসাবাড়ির ভাড়ার চাহিদা অনেক বেশি। আমি একটা ছবি দিয়ে দিব, সেটা দেখে আপনারা জমির অবস্থানটা বুঝতে পারবেন।